নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। ক্লিকে আসতে চলেছে নতুন ওয়েব সিরিজ মিল্কশেক মার্ডার, এই জুলাইতেই আসবে। কিন্তু এর একটা বিশেষত্ব আছে। বিশেষত্ব হচ্ছে এই যে ওয়েব সিরিজটি আসতে চলেছে, এটি হয়তো প্রথম ওটিটি সিরিজের আন্তর্জাতিক মানের একটি বাংলা ওয়েব সিরিজ। কারণ ক্লিক সবসময় একটা নতুন দিশা দেখিয়েছে। সঙ্গে পেয়ে গেছি জনপ্রিয় বিশিষ্ট অভিনেত্রী এবং এই ওয়েব সিরিজে অভিনয় করেছেন তৃণা সাহা। কথা বলে নেবো তার সাথে। তৃণা, প্রথমে তো News Prime তোমাকে স্বাগত।
Thank you.
মিল্কশেক মার্ডার্স, দর্শক নতুন কি পেতে চলেছে?
আমার মনে হয় যে আমি বা নীল বা সৌরভ যে যে চরিত্রতে আমরা পাঠটা করেছি, ওটা পুরোটাই অন্যরকম চরিত্র। আগে আমরা এরকম চরিত্রতে পাঠ করিনি, তা আমাদের জন্য পুরোটাই একটা নতুন নতুন গল্প, নতুন চরিত্র, নতুন জায়গা। মানে ইন্টারন্যাশনালি সত্য আমার এটা প্রথম কাজ। আর রিঙ্গোদা ফোনে শ্যুট করেন, তো ফোনে যে এত ভালো করে এরকম যে শুটিং হয় সেটা আমি পিলকুচ থেকে জানি। আর মিল্কশেক মার্ডার যেহেতু আরও বড় মাপের একটা ওয়েব সিরিজ, ওখানে আরও টের পেয়েছি, তো খুব ভালো লেগেছে।
তুমি তো বহুদিন ধরে অভিনয় করছো। আজকের দিনে ওটিটি প্ল্যাটফর্ম যেভাবে উল্কার গতিতে এগিয়ে চলেছে এবং যে কারণে তথাকথিত স্টারডম যেটা ছায়াছবির জগতে, সেটা খানিকটা সীমিত বলা যেতেই পারে এই এগিয়ে আসা ওটিটির মাধ্যমে। সেই জায়গায় দাঁড়িয়ে আগামী দিনে ওটিটির ভবিষ্যৎ এবং ছায়াছবির ভবিষ্যৎ?
প্রতিদিনই তো কিছু না কিছু বদলাচ্ছে, বদলটাই আমার মনে হয় যে একমাত্র জিনিস যেটা কনস্ট্যান্ট থেকে গেছে। আগে আমরা যেভাবে আপনার ডিজিটাল ক্যাম্পেইন হয় এখন ইনস্টাগ্রাম বা রিল, সেটা তো আগে তো ছিল না, আমরা তো আগে দেখিনি সেটা। কিন্তু এখন বড় বড় অভিনেত্রীদেরও এটা করতে হচ্ছে, কারণ ওইটাই এখন চল। সিমিলারলি ওটিটিটাও কিন্তু এখন চল হয়ে গেছে। আগে তো ওটিটি ছিল না, আগে আমরা জানি টেলিভিশন, আর আমরা ওয়েট করতাম যে সিনেমা হলে কবে সিনেমা আসবে। কিন্তু এখন অনেকেই মানে ভাবে যে সিনেমাটা তো ওটিটিতে চলে আসবে, আবার হয়তো কিছু বছর পরে আবার অন্য একটা কিছু আসবে। তো এইটাই কিন্তু হতে থাকছে। তো আমরা এটা বলি যে change is the only constant thing. এটা যত তাড়াতাড়ি আমরা অ্যাকসেপ্ট করে নিতে পারবো, সেইভাবে নিজেদেরকে যত তাড়াতাড়ি আমরা মোল্ড করে নিতে পারবো, I think তত আমাদের জন্য ভালো, তত সবার জন্য ভালো।
এটা খুব সুন্দরভাবে বললে যে change is the constant thing. তো এই যে ওটিটি প্ল্যাটফর্মের উত্তরণ, একটা জিনিস শুরু হয় তারপর সেটার উত্তরণ বা অবতরণ হয়, এই যে ওটিটি প্ল্যাটফর্মের উত্তরণ, এটাকে কিভাবে দেখছো?
ভালোভাবে I think যত বেশি প্ল্যাটফর্ম থাকবে, তত বেশি অ্যাক্টার্সরা, তত বেশি টেকনিশিয়ানরা কাজ পাবে, আরও বেশি কাজ হতে থাকবে। যত কাজ হবে তত তো আমাদের সবার ইন্ডাস্ট্রির জন্য ভালো, তাই না? Because কত টেকনিশিয়ানস আছে, বন্ধুরা আছে আমাদের, কত আর্টিস্টরা আছে, কত থিয়েটার আর্টিস্টরা আছে। তো রোজ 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 যদি নতুন নতুন এরকম কাজ হয়, তো নতুন নতুন লোকেরাও চান্স পাবে। I think যত মিডিয়াম বাড়বে তত আমাদেরও ভালো। তো এইটাকে আমাদের ভালোভাবে নেওয়াটাই হচ্ছে I think বুদ্ধিমানের কাজ, রাদার দেন আগে কি ছিল বা পেছনে কি হয়েছে পাস্ট না ভেবে আমরা ফিউচারটা কি হবে বা প্রেজেন্টটা কিরকম সেটার জন্য আমাদের কাজ হচ্ছে যতটা আমাদেরকে 100% দিয়ে করতে হবে, বাকিটা তো ঠাকুরের ওপরে, ভগবানের ওপরে।
মিল্কশেক মার্ডার্সে তৃণা সাহার চরিত্রটা যদি একটু দর্শক।
এটাই বলবো, এরকম একটা চরিত্র আমি আগে কখনো করিনি, তো আমি একটু নার্ভাসই ছিলাম যে পারবো কি পারবো না। আর বাকি এত সবাই ভালো অভিনেতা অভিনেত্রী, নীল বলো সৌরভ বলো, মানে খুবই ভালো ওরা, তো ওদের সাথেও পারবো কি পারবো না আমি খুবই নার্ভাস ছিলাম। কিন্তু বাকি তো রিঙ্গোদা যেখানে থাকে, I think রিঙ্গোদা পড়িয়ে নেয়, শিখিয়ে নেয়, রিহার্স করিয়ে নেয়, মুখস্থ করিয়ে নেয়, তারপরে শুটিং স্টার্ট করে। তো ওইটা একটা ভীষণ পজিটিভ জায়গা।
অর্থাৎ তৃণা সাহা ক্লিকের এই যে আসন্ন ওয়েব সিরিজ মিল্কশেক মার্ডার্সে শুরুতে যতটা নার্ভাস ছিল, এই মুহূর্তে ততটাই স্যাটিসফাইড,
ততটা এক্সাইটেড আমি, আর নার্ভাস তো এখনো, কিন্তু আলটিমেটলি কি হবে সেটা তো দর্শকরা বলবে, তো সেটার জন্য খুব এখনো আমি নার্ভাস। কিন্তু হয় না একটা কাজ দেখে নিজের একটা ঠিক আছে কাজটা করেছি আমি, আমার 100% দিয়েছি, আর বাকি তো আমার হাতে নেই, বাকি হচ্ছে দর্শক বন্ধুরা আছে।
কনফিডেন্ট।
এটা 19-এ রিলিজ হচ্ছে, 19শে জুলাই রিলিজ হচ্ছে মিল্কশেক মার্ডার্স ক্লিকে, তো বাকিটা 19শে জুলাই বুঝতে পারবো।
দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলো।
প্লিজ দেখবেন 19শে জুলাই মিল্কশেক মার্ডার্স ক্লিক অ্যাপে, আর প্লিজ আমাদের জানাবেন যে আপনাদের কেমন লাগলো, কতটা ভালো কতটা খারাপ, যাতে আমরা ফিউচারে যত কাজ করবো ওটাকে আমরা পজিটিভলি নিয়ে করতে পারি। Thank you.
অর্থাৎ দর্শকদের কাছে অনুরোধ যে তাঁরা যেন 19শে জুলাই অবশ্যই ওটিটি প্ল্যাটফর্মে এই যে আসন্ন ওয়েব সিরিজ মিল্কশেক মার্ডার্স অবশ্যই দেখতে আসুন, এমনটাই জানাচ্ছেন তৃণা সাহা। একটা নতুন কিছু পাবেন এবং আন্তর্জাতিক মানের প্রথম বাংলা ওয়েব সিরিজ দেখতে পাবেন। কলকাতার রিফাইনারি 91 থেকে ভিডিও জার্নাল রিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা।